সনাতন ধর্মের মুখ্য শাস্ত্র গ্রন্থ হচ্ছে গীতা। আমি আমার জীবনে লক্ষিত করি, লক্ষ্য করি এটা বিশেষ করে যে গীতা মানুষকে কি না দিতে পারে, গীতা মানুষকে কি না দিতে পারে, সব কিছু দিতে পারে। আমরা কিসের পেছনে ছুটি? নাম, যশ, অর্থ, প্রতিপত্তি সবের পেছনে ছুটি। কিন্তু গীতা এমন একটি শাস্ত্রগ্রন্থ, এমন একটি ধর্মগ্রন্থ সনাতন ধর্মের, যাকে আশ্রয় করলে আর দ্বিতীয় কোনো ধর্মগ্রন্থ পড়ার আর প্রয়োজন থাকে না। কারণ গীতা মাহাত্ম্যে বলা হচ্ছে চারটে বেদ সমুদ্রের সমান। সমুদ্র কত বিশাল, কত বৃহৎ, যার দৃশ্য দেখা যায় না, যার কিনারা পাওয়া যায় না, ঠিক চারটে বেদের আয়তন, চারটে বেদের পরিধি ঠিক এরকম, যেটাকে পড়তে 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 সারা জীবন শেষ হয়ে গেলেও তার মধ্যে ভগবান কি বলছেন সেটা আমাদের বোঝার ক্ষমতা নেই, বিশেষ করে কলিযুগে। আর তাছাড়া বেদ কারা পাঠ করে? বেদ পাঠ করে ব্রাহ্মণরা। বেদে যদি কোনো ভুল ত্রুটি হয় তার দ্বারা দোষ লাগে, কারণ ভগবান বেদটা তৈরি করেছে ব্রাহ্মণদের জন্যে। তাই বলা হচ্ছে কি বেদজ্ঞ ব্রাহ্মণ। ব্রাহ্মণ কারা? যারা বেদ জানেন তারা ব্রাহ্মণ, যারা ব্রহ্মকে জানেন, যারা বেদকে জানেন তারা হচ্ছে ব্রাহ্মণ। এখানে খুব সুন্দরভাবে দৃষ্টান্ত দিচ্ছেন যে সেই বেদকে যদি আমরা মন্থন করি তাহলে কিন্তু আমরা গীতার ওপর আশ্রয় নিতে পারি। যেমন ক্ষীর আর দুধ, দুটোর মধ্যে কি তফাৎ? দুধ কিন্তু অনেকটা হতে পারে পরিমাণে, তুমি এতটা দুধ, এক কড়া দুধ, তাকে যদি অনেকক্ষণ ধরে গরম করা হয় উনানে, গরম করার পর যেটা নির্যাস আছে সেটা হয়ে যায় কি ক্ষীর। ঠিক সেরকম তাহলে দুধের যে ভিটামিন সেটা ক্ষীরেতে আমরা কখন দেখতে পাই? যখন সেই দুধকে অনেকক্ষণ ধরে আমরা মন্থন করি, তারপরে ক্ষীর তৈরি হয়। ঠিক সেরকম চারটে বেদকে যদি আমরা মন্থন করি, মন্থন করার পর তার যে নির্যাস, তার যে রস, সেটা সাতশো শ্লোকে গীতার মাধ্যমে ভগবান আমাদের দিচ্ছেন, যাতে কলিযুগের মানুষের সময় কম, আয়ু কম, বুদ্ধি কম, বোঝার ব্যাপার কম, স্মরণ শক্তি কম, তাই ভগবান কতটা করুণাময়, তিনি গীতাকে সাতশো শ্লোকের মধ্যে বন্দি করে আমাদেরকে দিচ্ছেন, যাতে আমরা এই শ্লোক অধ্যয়ন করে আমরা গীতা সুগীতা কর্তব্য কিমন্য শাস্ত্র বিস্তরই য পঠেত প্রযত পুমান, ভগবানের এই শাস্ত্র যে অধ্যয়ন করবে সে অনায়াসেই পুণ্য লাভ করতে সক্ষম হবে। যেমন আমরা ভাবি কি পুরস্কার, পুরস্কার কখন দেয়? যখন কোনো খেলায় আমরা জিতি বা কোনো কার্যে জয়ী হই তখন দেয় পুরস্কার। কিন্তু আমরা দেখতে পাই ভগবদ গীতাটা কীরকম না, কুরুক্ষেত্র যুদ্ধ হবার আগেই ভগবান কিন্তু পুরস্কার দিয়েছেন। কীরকম পুরস্কার? গীতা রূপে তিনি জগৎকে একটি পুরস্কার দিয়েছেন, যেটা গীতা। এর মতো পুরস্কার দ্বিতীয় কিছু হতে পারে না। কিভাবে? অলংকার কেন আমরা পড়ি? নিজেকে সুন্দর দেখানোর জন্য আমরা হার পরি, অলংকার পরি, কত রকম অঙ্গতে অলংকার ধারণ করি। কিন্তু গীতা যদি আমাদের জীবনের অলংকার হয়, এর থেকে উত্তম অলংকার কিছু হতে পারে না। কেন? যেই গীতা মানুষকে এমনভাবে সাজিত করে, তার জীবনকে এমনভাবে সাজায়, সে কারোর সাথে দ্বেষ করে না, কারোর সাথে বিদ্বেষ করে না, কাউকে গালিগালাজ করে না, কাউকে মারধর করে না। এটা হচ্ছে গীতার শিক্ষা, এটা হচ্ছে গীতার ধরন। তাই গীতা হচ্ছে জীবনের বড় অলংকার। আর এটাকে যদি আমরা জীবনে রাখি অন্তিমকালে এই গীতার দ্বারা ভগবান প্রসন্ন হয়ে তোমাকে উদ্ধার করবে এই জগৎ থেকে। এখানে গীতা কি কাজ করে? এই ভব সমুদ্র থেকে নৌকার মাধ্যমে সমস্ত মানুষকে পারাপার করে, এই ভব নদী পারাপার করে নৌকার মাধ্যমে। তাই গীতা হচ্ছে নৌকা স্বরূপ, এই ভব সমুদ্রে নৌকা স্বরূপ। আমরা সবাই কি করছি? সমুদ্রে হাবুডুবু খাচ্ছি, কিন্তু যে ব্যক্তি গীতার উপর আশ্রয় করে, গীতার উপর নির্ভর করে, ভগবান তাকে রক্ষা করার জন্য নৌকা নিয়ে সেই ভব সমুদ্রে হাজির হয় আর তাকে নৌকার উপর তুলে এই ভব সমুদ্র থেকে পার করে দেয়।